বিদেশ থেকে প্রিয়জনদের জন্য কত উপহার এনেছিলেন ওমান প্রবাসী বাহারুদ্দিন। আফসোস, কাউকেই দেখাতে পারলেন না কি এনেছিলেন তাদের জন্য। স্ত্রী, সন্তান, মা, শাশুড়ি, ভাবি, ভাতিজা একসাথেই সবাইকে হারিয়ে ফেলেছেন ওমান প্রবাসী বাহারুদ্দিন। এমন নির্মম নিষ্ঠুর বাস্তবতা কোনো মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। প্রবাসী বাহারের মুখের দিকে তাকালে মনের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠবে সবারই। এই মানুষটা কিভাবে এখনো বেঁচে আছেন? তার হারানোর আর কিছুই নেই এই পৃথিবীতে। কত স্বপ্ন আর কত আশা নিয়ে দেশে ফিরেছিলেন বাহার, কতই না পরিকল্পনা করেছিলেন তিনি। হাতে ব্যাগ আর দুই চোখ ভর্তি স্বপ্ন নিয়েই দেশে ফিরেছিলেন বাহারুদ্দিন। তাকে রিসিভ করতে বিমানবন্দরে যান পরিবারের মোট এগারো জন। তবে মুহূর্তেই ঘটে গেল এক মারাত্মক দুর্ঘটনা। জীবন তছনছ হয়ে গেল বাহারুদ্দিনের। একজন প্রবাসীর জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত যখন তিনি লাগেজ খুলে সবাইকে দেখান কার জন্য কি কি এনেছেন। স্ত্রী, মা, সন্তান, ভাই সবার জন্য কত উপহার এনেছিলেন বাহারুদ্দিন। লাগেজ খুলে সবাইকে দেখিয়ে বলছেন, এটা আমার স্ত্রীর জন্য এনেছিলাম, এটা আমার মেয়ের জন্য, এটা আমার বাবা আর এটা আমার মায়ের জন্য। কত বেদনাদায়ক এই দৃশ্য। লাগেজ খোলার সময় কান্নায় ভেঙে পড়েন বাহারুদ্দিন, যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সবাই কেঁদেছে বাহারুদ্দিনের এই ভিডিওটি দেখে। যাদের জন্য এত জিনিস তিনি এনেছেন, আজ কেউই এই পৃথিবীতে নেই। তার মুখের দিকে তাকালেই বুকটা যেন কেঁপে ওঠে। ভাগ্যের কি নির্মম পরিহাস, যাদের জন্য এত কিছু এনেছিলেন বাহার, আজ তারা কেউই এই পৃথিবীতে নেই।